রে
বলো তো, এত তাড়াহুড়ো কেন করে ডাকছো কেন বলো তো, কি হয়েছে বলো?
দাদা, ও দাদা, ও দাদা, রং হবে, রং করে হবে, রং করে গাইবো, রং করে গাইবো তো। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল হরি বল। এ মেয়ে ছানাটা দেখো কাইনু উঠে আসে আমাকে করে মাসি।
দেখেছো, তুমি এক্ষুনি আমাকে ডাকলে, আমি সব সংসারে সব কাজ ছেড়ে দিয়ে আমি এসেছি ছুটে।
হ্যাঁ বাবা আস আসু ভালো করছু, বৌদি বলা যায়নি।
নাম কি না আমি কে? কেন গো মাসি, তোমার কি বৌদি হওয়ার বয়স হয়ে গেছে?
দেখ কত লোক মোর ফোন নম্বর লিবে ঘুরে দে। তুই মুখ পুরি মাসি বলে ডেকা কি সর্বনাশটা করলু মোর।
তোমার বৌদি হওয়ার তাই নাকি?
ভোল্টেজ কমেছে, ভোকালগুলো বাড়াও দাদা, বসে আছো কেন, ভোকাল বাড়াও। জয় রাধে, জয় রাধে।
ও মাসি, তোমার কি এই বয়সে বৌদি হওয়ার প্রচুর শখ বুঝি?
এ না, তুই যখন মাসি বলে বাকছু, সকল যখন শুনে লিছে তাহলে আর ও কথা কইয়া লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ
তুই মেন কথা ক, তুই আসছু তো তোকে আমরা মুখ পুরি তুই এত ছটপট করু কি রে,
হ্যাঁ গো মাসি। কেন ডেকেছো গো মাসি? কেন গো, তুমি তো ছটপট করছো।
পরে রে ঘর করু কি রে, না পালিয়ে যাও মাঝে মাঝে।
তোমার মতো নয় গো, যার সাথে ঘর করি সে খুব শান্ত, আমি যেটা বলি সেটাই করে।
তাই ও মা বাবা যায়, এই পিছনে আয়, পিছনে আয়।
হ্যাঁ গো মাসি।
এখন ব্যাপারটা হচ্ছে তোকে কেন ডাকছি জানু, আমরা সবাই মিলে মথুরার বাজার যাব।
কেন মথুরার বাজার যাবে? ও মাসি আমি যাব। কি হলো মাসি,
আস্তে কাপড় মোর লুজ আছে, কাকে উঠার চেষ্টা করিনি, হেঁটে হেঁটে যাবো, চুম মার।
হেঁটে হেঁটে যাবে?
হ্যাঁ অত ঝাম মেরা কাকে উঠাইতে হবে নি।
কেন গো মাসি, একটু কোলে নিব।
আরে মথুরার বাজার যাব, সেখানে কি বিক্রি হবে বলতো?
কি তাই নাকি?
দুধ।
তুমি আনছো তো মাসি?
এই দেখ ড্রাইভারকে টিকিট মাগে দে। মুখ পুরি তোরা দুধ লিয়ে আসছো কিনা বল।
বাবা, তুমি বয়স্ক মানুষ, আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমাদের দুধ বিক্রি করে তুমি খাবে, তাই তো?
মুখ পুরি তো
বুঝেছি, তোমার মাথায় অনেক বুদ্ধি রয়েছে। দিব না, কিছুই দিব না, না না।
কিছু দিবি নি? মুখ পুরি তোর দুধ নয়, তোরে গরুর দুধ।
হ্যাঁ গো মাসি, ওইটাই তো বলেছি। কেন মাসি, তুমি কি ভাবছো?
হ্যাঁ তুই তো এক্ষুনি বল একটু মোর দুধ বিক্রি করে তুমি পয়সা নিব।
তাই নাকি? ওই হলো, ওটা বুঝে নিতে হয়।
ওই হলো দুধি দুগ্ধ ঘিত ঘোল নিয়ে এসেছিস, কোথায় রেখেছিস?
হ্যাঁ গো মাসি। কেন তোমাকে দেখাবো কেন? তুমি নিয়ে আসনি, আমারটা খোঁজ করছো না?
আচ্ছা বেশ, গচ্ছিত করে রাখ।
হ্যাঁ গো মাসি।
আচ্ছা তুই একা এসেছিস, তোর নামটা কি বল?
আগো বিশাখা।
কেন এত জিনিস থাকতে থাকতে বিষ খাও কেন? ভালো মন্দ জিনিস খানা, মুই একটু বিষ খাই।
আচ্ছা মাসি, একটু আগে বলছিলেন আমাকে বৌদি বৌদি বলে ডাকবে, তোমার বয়সটা বৌদির বয়স পেরিয়ে গেছে, তাই জন্য তুমি কানে কম শোনো, তোমার বয়সের সাথে সাথে না কানটাও গেছে।
কেন রে, কি করে কম শুনিবি
আরে আমি বিষ খাওয়ার কথা বলছি না, আমার নামটা বিশাখা।
তাহলে?
হ্যাঁ গো মাসি,
বিশাখা, এই আয় আয় আয়, খুব ভালো। এ মা দুধ দিয়া ভাত খাই, মুখ দেখো কি নরম। পিছনে থাক, মোদের রাধা রানীর সঙ্গে তোকে নিয়ে যাব। আচ্ছা আর কেউ আসেনি?
এসেছে গো মাসি, তুমি একটু ভালো করে দেখো, নিশ্চয়ই দেখতে পাবে।
কে সে কে? কথা তোমার দুজনে গালিয়া বুঝেছ তেন ছানা।
ও মাসি, তোমার চোখে কি হয়েছে গো?
তুই যদি মোর এর ভিতরে ঢুকে থাও আমি কি করে দেখব?
আমি এত বড় জলজান্ত মানুষটা দাঁড়িয়ে আছি, মাসি আমাকে দেখতে পাচ্ছে
না। ঠিক, তুই কি বড় বাবা, তাল গাছের মতো অত লম্বা হচ্ছু কি করে? মাদার হরলিক্স খাও মনে হয় রোজ।
না গো মাসি, তুমি না মাদার হরলিক্স খেয়ে খেয়ে তোমার অবস্থা দেখেছো, পেটটা একবারে বাড়িয়ে গেছে।
মুখ পুরি বেটা আছে না, পেটের দিকে দেখলে দোষ নাই। তুই দেখুন কেন?
আমার সখী বলছে বলে বড় গাছের মতন, ঠিকই বলেছে।
আমি বড় গাছের মতো তুই আসছু মথুরার বাজার যাবি?
না তুই কি? যাবো তো।
দধি দুগ্ধ নিয়ে এসেছিস?
এনেছি।
কোথায় রেখেছিস?
ও মাসি, সব যদি আমি তোমায় বলে দেব, তাহলে আমি এনেছি কেন?
এ হ্যাঁ, আচ্ছা লুকিয়ে রাখ।
হ্যাঁ গো।
তুই যখন এসেছিস তোর নামটা একবার খুলে বল আমায়।
আমার নাম খুলেই বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ, বলে ফেল বলে ফেল।
বেশ তাহলে বলছি, তুমি শোনো।
হ্যাঁ বল।
এই লো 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 লো
মাগরি,
ও মাসি,
মনে হয় ফিজটা উড়িয়ালো। দাঁড়া,
তোমার শরীরে আবার ফিজ লাগানো
দাদা হাত দিয়া দেখো দেখি ফিজটা পরানো আছে না ফিজ উড়েছে। নিচে হাত দিব তো, ফিউজ ফিউজ। এমা নিচে হাত দিয়া দেখা কয়টা ফিউজ আছে।
ও মাসি, তোমার কি হলো গো?
তুই এরকম নাম বলতে বলতে পন দিয়া ঠেলে দিলু কেন?
ও মাসি, এটা না আমার নাম বলা স্টাইল গো।
গড় কোটি কোটি দণ্ড।
ও মাসি আরেকবার দেখাবো?
না না না, গড় আর দেখাই দেবে না।
আর দেখবে না
ও সন্তুষ্ট। তোর নাম তাহলে লোলো?
লোলা নয় মাসি, বলেছি ললিতা।
কইলু লোলো, লোলো। ললিতা, দারুন দারুন, তোর নাম ললিতা। চল, তোদেরকে আমি কেন ডেকেছিস জানিস?
কেন ডেকেছো?
আমরা সবাই মিলে মথুরার বাজার যাব আমার প্রেমময়ী শ্রীমতী রাধারানীকে নিয়ে। কিন্তু দেখ আমার রাধারানী কেমন উল্টো পাল্টা সেজেছে, তোদেরকে সুন্দর করে আমার রাধারানীকে সাজিয়ে নিতে হবে।
ও মাসি, আমার রাধারানী কি দিয়ে সাজবে? রাধারানী বলবে না?
বলবে?
হ্যাঁ গো।
ওগো রাধে।
আচ্ছা মাসি, আমার সখীদের সঙ্গে তোমার পরিচয় হলো এতক্ষণে।
হ্যাঁ, এতক্ষণে হলো।
হ্যাঁ, তবে বলি শোনো মাসি, এই যে যেতে যেতে সখীদের সঙ্গে কিন্তু লাগিও না, আগে থেকে বলে দিলাম, কারণ শান্ত প্রিয় সখী এই বৃন্দাবন ধামে নেই, হ্যাঁ গো।
হ্যাঁ, কেউ নাই। একমাত্র তোর এই যে সখীরা না খুব শান্ত, আমি দেখা বুঝে লিছি।
ও বুঝেছো?
তাহলে আর দেরি না করে তোমার কি কি দিয়ে সাজালে খুব সুন্দর দেখাবে তুমি আমায় বলো।
কি দিয়ে সাজাবে বলছো? আমায় সাজিয়ে দেবে?
আচ্ছা সখী, তুমি আমায় সাজিয়ে দেবে?
দেবো তো।
আচ্ছা বেশ, তাহলে শোনো শোনো, ওই যে শ্যামের জন্য গো, আমার ওই বধূর জন্য ওই রান্নাঘরে বসে বসে সব সময় চিন্তা করে করে দেখো দেখো চতুর্দিকে কালিয়ে তো লেপে দিয়েছি গো।
বলো বলো। হ্যাঁ গো, হ্যাঁ গো রাধে,
হ্যাঁ, তাহলে একটু ভালো করে আমায় একটু মেকআপ করিয়ে দেবে। আর কি দেবে জানো?
কি দেবো গো?
আচ্ছা তুমি বসো, তারপরে বলছি। আর শোনো শোনো, একটা একটা করে সখী তোমরা মনে রাখো তো।
বেশ, বলো বলো।
ওই আমায় চুড়ি পরি দেবে,
দেবো দেবো,
দাও দাও। আমায় শাড়ি পরি দেবে,
তাও দেবো।
শাড়িটা না আমার বধূর পছন্দের নীল বেনারসি দিও কিন্তু।
বেশ বেশ।
আর দেবে গো আমায় কানের ঝুমকা, তবে যাব ও গই যাব আমি যমুনা। শাড়ি পরি দেবে, চুড়ি পরি দেবে, শাড়ি পরি দিবে আমায় চুড়ি পরি দেবে, দেবে গো কানেরই ঝুমকা। ও যাব আমি যমুনা, ও যাব আমি যমুনায়। শোনো শোনো ও গো সখী, সাজিয়ে দেবে ও আমায়। শোনো শোনো ও বিশাখা, সাজিয়ে দিও আমায়।
শোনো শোনো ও রাধে গো, দেব তোমায় কানের ঝুমকা, খোপার ফুলে নয়ন কাজলে দেব তোমায় আমি সাজিয়া, তোমায় নিত্য নতুন রূপে, তোমায় নিত্য নতুন সাজে, তোমায় নিত্য নতুন রূপে নিত্য নতুন সাজে সাজাইব পাশে বসিয়া।
বলো। আহা,
ও যাব মোরা যমুনা, ও যাব মোরা যমুনা, ও যাব মোরা যমুনা,
ও যাব আমি যমুনা, ও যাব আমি যমুনা, ও যাব আমি গো যমুনা।
ও ললিতে,
বলো বলো রাজমাসি।
আরে শাড়ি চুড়ি তো সমস্ত কিছু দিয়েছি, কিন্তু কি একটা বাকি রয়েছে মনে হয়।
কি বাকি রয়েছে গো?
আচ্ছা বলতো কি বাকি রয়েছে?
বলি মাসি।
হ্যাঁ।
আচ্ছা তুমি বলো কি বাকি রয়েছে?
কি বাকি রয়েছে জানিস?
বলো বলো।
হ্যাঁ গো।
আলতা পরে এলে রে,
কেন মাসি আমি পড়িনি?
টিকলি লাগাইলে রে, সুরমা লাগাইলে রে, মেহেদি করে এলে রে, সাজলে ও গো রাধে, আলতা পরে এলে রে, টিকলি লাগাইলে রে,
আলতা পরিলে রে,
রাধে
সুরমা লাগাইলে রে, টিকলি পরিলে রে, কাজল পরিলে রে,
সাজলে ও গো রাধে, আলতা পরে এলে রে,
টিপলি লাগাইলি রে, আলতা পরিলে রে, টিপলি লাগাইলি রে, আলতা পরিলি রে, টিকলি লাগাইলি রে রাধে।
খুব সুন্দর দেখিয়েছে।
ও মাসি,
আচ্ছা বেশ।
হ্যাঁ আচ্ছা বলুন তো মায়েরা, আমার রাধারানীকে কেমন দেখিয়েছে?
কেমন লেগেছে বলো তো?
যখন আমি আসছিলাম শুধু রাধারানী কান্না করছিল, এখন দেখুন সখীদের পেয়ে আর এই মাসিকে পেয়ে কি সুন্দর মুখে হাসি ফুটেছে আর সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছি। শুধু আপনারা কেন, আমার প্রাণ গোবিন্দ চোখ ফেরাতে পারবে না রাধারানীর কাছ থেকে।
আচ্ছা বলি শোনো মাসি, দেখো দেখো আমায় তো সাজিয়ে দিয়েছো, তবে আর আমি বিলম্ব করব না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
বলি ললিতা, আমি একটা কথা বলবো?
বলো গো রাধে। বলো।
বলবো?
বলো।
বলবো?
বলোই না।
না থাক, বলবো না জানো।
ও রাধে,
হুম, আমার আজকে মন ভালো নেই,
কি
আমি একটা কথা বলবো।
বলো?
একটা কথা বলবো।
বলো।
একটা কথা বলবো।
বলবে তো।
না থাক, পরেই বলবো।
এ মা,
তরকারি কি হয় এটা বুঝতে পারিনি আমি।
আজকে আমার মন ভালো নেই।
কথা বলবো, কথা বলবো তো বলবি তো মুখ পুরি।
আমি কি দোষ করলাম?
কি রে,
আমি কি করলাম?
আবার রাধারানীকে দেখেছো আমাকে ফাঁসিয়ে দিল পুরো।
না
আমি কিছুই করি না।
তোদের কারো দোষ নাই।
আমি কিছু করি না।
আমি তোমার সঙ্গে কথাই বলবো না, যাও।
হাই যা, দেখো দেখো আমি যাওয়ার পথে মাসি তুমি দিলে তো আমার সখীর সঙ্গে ঝগড়াটা লাগিয়ে দিয়ে।
আরে আমি আরে আমি কি করলাম? ও বাবা আগে নু কাকে পছন্দ করেছিল, তার ফোন নম্বর আনতে গেছে।
না মাসি না, হ্যাঁ ফোন নাম্বার নয়, সব কিছু তোমার জন্য হয়েছে মাসি।
এ কি রে,
প্রথমেই দিলে তুমি গন্ডগোল পাকিয়ে, আমিও চললাম তোমার কাছে ছেড়ে।
এ আরে কোথায় যাচ্ছিস রাধে?
ও সখী, সখী রাগ করো না গো, এই সখী তুমি রাগ করো না, ওই এমন করে মান করো না, তুমি আমার প্রিয় সখী, ওই আমি তোমার প্রিয় রাধে।
ও মা, আয় ঘুঙুর দিব আয়।
সখী দেখো না আমি কিছু বলিনি গো। সখী তুমি রাগ করো না, এমন ভাবে মান করো না, তুমি আমার প্রিয় সখী, আমি তোমার প্রিয় রাধে।
রাধে আমি রাগ করি না,
ওহে
দূরে দূরে আর যাব না, তুমি আমার প্রিয় রাধে, আমি তোমার প্রিয় সখী।
সখী, ও সখী, এই তোমার কি হলো বলো তো?
বলো না,
মনটা কি খারাপ বলো তো?
তুমি দেখলে না আমার মাসি আমায় কেমন করে বলল?
হ্যাঁ গো, আমি নাইলে বুঝতে পারলাম কেমন করে বললো। কিন্তু জানো তো, ওই যে মাসিকে না আমরা বলে দেব যে মাসির তো বয়স হয়েছে, তার আগে থেকেই মাসিকে একটু ভালো করে বুঝিয়ে দিলাম যাতে না ওই যখন শ্যাম দর্শনে যাব না
ও রাধে,
হ্যাঁ গো,
আমাদেরকে যাতে না বিরক্ত করে।
আরে রাগটা ভেঙেছে তোমার সখী, ভেঙেছে।
হ্যাঁ গো ভেঙেছে। হ্যাঁ গো মাসি।
ললিতা আর কাঁদিস না, দৌড়ে দৌড়ে আয়, একটা সুখবর
তোমার
হ্যাঁ হ্যাঁ।
দেব।
কাছে যাব না মাসি, যাব না,
এ ললিতা,
আমি তোমার কাছে যাব না,
ও মাসি, ললিতা কাঁদছে তোমার কাছে না?
এ কাঁদছে? ললিতা কাঁদিস না,
হাই রে।
ললিতা কাঁদিস না, চুপ চুপ, ললিতা কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়া দিয়ে দেব।
ললিতা কাঁদিস না, ললিতা কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিয়া দিয়ে দিব। ললিতা চুপ চুপ, ললিতা চুপ চুপ, ললিতা চুপ চুপ, ললিতা চুপ চুপ।
তোকে এইটা সবগুলো দিয়ে দেবো, আর কাঁদিস না।
আমার লাগবে না,
আচ্ছা ললিতা,
তাহলে তুই আমাদের সঙ্গে মথুরার বাজারে যাবি।
আমি তোমার সঙ্গে যাব না।
শোনো শোনো ললিতা, এদিকে এসো। দেখো ললিতা, যদি তুমি এখানে সময় নষ্ট করো তাহলে কিন্তু আজকে আমাদের মনের আশা পূরণ হবে না।
ঠিকই বলেছো।
তাহলে তুমি ভেবেছো, তবে আর বিলম্ব করবো না গো। শোনো শোনো, আর রাগ নেই তো?
বলো বলো। না না, আমি কি আমার রাধারানীর উপরে রেগে থাকতে পারি নাকি?
তাই তো বলছি সখী,
বলো বলো।
ওই ছম ছম পায়েল বাজিয়ে বাজায়ে এসেছি যাব ওগো নদীর কিনারে। ছম ছম পায়েল বাজিয়ে বাজিয়ে এসেছি যাব ওগো নদীর কিনারে। ছম ছম পায়েল বাজিয়ে বাজিয়ে এসেছি যাব সখী নদীর কিনারে। ছম ছম পায়েল বাজিয়ে বাজিয়ে যাব গো চল না সখী নদীর কিনারে। ছম ছম পায়েল বাজিয়ে বাজিয়ে চল না গো গো সখী নদীর কিনারে। আমি থাকবো এই পাড়েতে শ্যামের সাথে ও পার, আমি সাথে এই পাড়েতে শ্যামের সাথে ও পার, দেখা হবে আজকে দুজনে নে। হে ছম ছম পায়েল বাজিয়ে বাজিয়ে যাবো গো ও গো সখী নদীর কিনারে, যাবো গো ও গো সখী নদীর কিনারে। আমি থাকবো এ পাড়েতে শ্যাম থাকবে ও পারে, আমি থাকবো একসাথে শ্যাম থাকবে ও পারে, দেখা হবে আজকে দুজনে। হে হে ছম ছম পায়েল বাজিয়ে বাজিয়ে যাবো তো ও গো সখী নদীর কিনারে, যাবো গো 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 গো সখী আজ ওই নদীর কিনারে।
রাধে, তাহলে আর দেরি করো না, শাশুড়ি মায়ের কথা মতো পসরাখানা নিয়ে এসো, আর নিয়ে এলেই আমরা মথুরা বাজারে চলে যাব।
বেশ বেশ, তবে আমি তাই যাচ্ছি গো, তাই যাচ্ছি। যেতে যেতে কিছু কথা বলবো তোমায় কানে কানে, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে।
যেতে যেতে কিছু কথা আজি বলিব তোমার কানে কানে।
সই হতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে। ও মাসি, ও আমার প্রিয় মাসি, ওই মাসি, ওই আমার প্রিয় মাসি, যেতে
রাধে রাধে, যেতে যেতে কৃষ্ণ কথা আজি বলিব তোমার কানে কানে। যেতে যেতে কৃষ্ণ কথা আজি বলিব তোমার কানে কানে। ও রাধে, ও আমার ললিতা, ও রাধে, ও আমার সখা।
ও সখী, তোমরা এগিয়ে গেলে যে গো।
ও মাসি,
আরে একটা তো কৃষ্ণ নাম গাইতে গাইতে যাই, আমার ভক্তবৃন্দ মা বাবারা বসে রয়েছে, আর তোমরা শুধু এমনি করে চলে গেলে হবে? সবাই মিলে মা আজ কৃষ্ণ নাম গাইতে গাইতে যমুনার কিনারে যাব, আর সেখানে গিয়ে আমরা রাধা কৃষ্ণের যুগল রূপ দর্শন করে আমাদের জীবনটা ধন্য করব সবাই মিলে। আজ মথুরা বাজারে যাব, অষ্টসখী নয় শুধু মা, আপনাদের সবাইকে নিয়ে আমরা মথুরা বাজারে যাব। চলুন। ওরে যমুনার ওই কিনারে ও যে ডাকছে কালা বাসিতে, গিয়ে সে ঠাকুর বিদর্শন। ও ললিতা,
ও মাসি গো,
ও বিশাখা,
ও মাসি গো,
ঘরেতে থাকে নাই আমার মা, ঘরেতে থাকে নাই আমার মন। যমুনার ওই কিনারে ডাকছে কালা বাসিতে, গিয়ে সে ঠাকুর বিদর্শন। ললিতা বিশাখা, ঘরেতে থাকে নাই আমার মন, ঘরেতে থাকে নাই আমার মোহন।
মাসি গো, মাসি গো,
রাধে। দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজাইয়ে পসরা, সাজাইয়ে পসরা, চল সখীগণ সবে মিলে যাব মথুরা, যাব মথুরা।
দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজাই পসরা, সাজাই পসরা, চল সখী গনে যাব মোরা, যাব মথুরা, আমরা যাব মথুরা,
দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজাইয়ে পসরা, সাজাইয়ে পসরা, চল সখীগণ সবে মিলে যাব মথুরা, মধুর।
আমরা যাব
যেতে যেতে কালার সাথে যেতে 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 কালার সাথে মোদের মধুর হবে গো মনের মিলন। ললিতা বিশাখা ঘরেতে থাকে নাই আমার মন, ঘরেতে থাকে নাই আমার মোহ।
ঘরেতে থাকি নাই আমার মন, ঘরেতে থাকি না আমার মন।
যমুনা যে বইছে উজানা বাঁশির সুরে, বাঁশির সুরে, পুষ্প ফুটে পাখি ডাকে যমুনার পাড়ে, যমুনার পাড়ে। রাধে। যমুনা যে বইছে উজানা বাঁশির সুরে, বাঁশির সুরে, পুষ্প ফুটে পাখি ডাকে যমুনার পাড়ে, যমুনার পাড়ে। যেতে যেতে কালার সাথে যেতে যেতে
যেতে কালের সঙ্গে যেতে যেতে
যেতে যেতে কালার সাথে মধুর মধুর হবে গো মনের মিলন। ললিতা বিশাখা ঘরেতে থাকে নাই আমার মন, ঘরেতে থাকে নাই আমার মোহ,
মাসি গো, ও মাসি গো।
ঘরেতে থাকি নাই আমার মন, রাধে গো
ঘরেতে থাকে নাই আমার মন। হো হো হো
ঘরেতে থাকি নাই আমার মন, রাধে গো ঘরেতে থাকি নাই আমার মন, রাধে গো ঘরেতে থাকি না আমার মন।
হো হো হো।
Hello hello Buddha.